গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো এদিকে মুগ ডাল ভাজছি, আর এদিকে আমার বাবা সবজিগুলো কেটে দিচ্ছে। এদিকে কেটে দিয়েছে বেগুনির জন্যে বেগুনটা, আর এদিকে ভেজ ডাল হবে বলে সমস্ত সবজি কেটে দিয়েছে। আর রাত্রের জন্যে হবে আলুর দম। তো আলুর দমটা আমি ক্যাপসিকামটাম দিয়ে করে নিচ্ছি, আর এদিকে মুগ ডালটা সেদ্ধও হয়ে গেছে। আর ওই পাউরুটিটা আমি খাবো। তো সমস্ত সবজিগুলো আগে ভেজে নিয়েছি, তারপর মশলা দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি, দিয়ে ভেজ ডালটা করে নেব, আর লাস্টে বেগুনিটা ভাজবো। আর এইদিকে জল বসিয়েছি, এটা হচ্ছে বাবা স্নান করবে তাই। আর দুই ছেলের স্নান হয়ে গেছে, মা স্নান করিয়ে দিয়েছে। আর এদিকে দুই ছেলেকে আর বাবাকে আর বরমশাইকে খেতে দিয়ে দিয়েছে মা। আর আমি, আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার মা তিনজন পরে খাবো। আর শ্বশুরমশাই চেম্বারে, মানে উনি ডাক্তারের যে চেম্বার ওখানে গিয়েই খান, তো ওখানে নিয়ে যান খাবার। আমি বিয়ে হওয়া আসার পর থেকেই দেখছি যে উনি ওখানেই খাওয়া দাওয়া করেন, খাবার নিয়ে যায়। আর এইদিকে দেখো ভেজ ডাল এখান থেকে নিয়ে নিয়ে মা দিচ্ছে, আর আমি এইদিকে বেগুনিটা ভাজছি। আর ওইদিকে হচ্ছে জলটা বসিয়েছিলাম আমার জন্যে। আর এদিকে সন্ধ্যাবেলা, শুভ সন্ধ্যা, আমার শ্বশুরমশাই চেম্বার থেকে আসার সময় নিয়ে এসেছেন জয়নগরের মোয়া, তো সেটাই তোমাদেরকে দেখালাম। ছেলেরা খেয়ে নিয়েছে, আমি আমারটা খাচ্ছি, বাদবাকি সবাই সবারটা খাবে। আর এদিকে জয়নগরের মোয়া খাওয়ার পর চা বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আলুর দমটা তো করাই ছিল, তোমরা দেখেছো দুপুরবেলা আমি করে রেখেছি। আর মা এইদিকে ময়দাটা মেখে দিয়েছে। তো ময়দাটা অনেকক্ষণ মাখা থাকলে কি হয় বলো তো, বেশ ভালো, মানে কি বলবো, লুচিগুলো বেশ ভালো ফোলে। তো মা মেখে দিয়েছে, দিয়ে মা এখন সিরিয়াল দেখছে, আর আমি এখন চাটা করে নিচ্ছি। এইদিকে আমার বাবা লুচিটা ভাজছে, আর ওইদিকে মা লুচিটা বেলে দিচ্ছে। তো বাবা ভাজছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার খিদে পেয়ে গেছে, কি বলতো, আজকে বলতে বাধ্য হচ্ছি, বাবা মার কাছে যতটা মেয়েরা বা ছেলেরা যতটা আবদার করতে পারে ততটা শ্বশুর শাশুড়ির কাছে করতে পারে না। মানে একটা মেয়ে হয়ে বলছি, যতই শাশুড়ি ভালো হোক কিন্তু মায়ের মতো হয় না। মায়ের কাছে যতটা মেয়েরা ফ্রিভাবে সব কিছু বলতে পারে এবং বাবার কাছে যতটা আবদার করতে পারে, সেটা কি শ্বশুরমশাইয়ের কাছে আবদার করতে পারে? তো করতে পারে না। আর যাই হোক, শ্বশুরমশাই কখনো বাবা হতে পারে না, আর শাশুড়ি মা কখনো মা হতে পারে না। কারণ মেয়েরা মা বাবার কাছে যতটা আবদার করতে পারে সেটা শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির কাছে কখনোই করতে পারে না। আমার শ্বশুরবাড়ি খুবই ভালো, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা খুবই ভালো, কিন্তু তবুও একটা যেন সূক্ষ্ম মানে কি বলবো, পাঁচিল থাকে, তাই না? মেয়েরা বাবা মার কাছে যতটা সাবলীল ততটা শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির সাথে ততটা সাবলীল হতে পারে না। কিন্তু আমার শ্বশুরমশাই শাশুড়ি মা খুবই ভালো মানুষ এবং আমার বরমশাইয়ের তো তুলনাই হয় না, তোমরা জানো, দেখেছো। শ্বশুর শাশুড়ি খুব কম ক্যামেরার সামনে আসে, কিন্তু বরমশাই তো আসে, তোমরা দেখেছোই। তো দেখো সেই ছোটোবেলার মতো আবদার করে এখান থেকে লুচি নিয়ে খেলাম, খিদে পেয়েছে, বাবা মার কাছে আবদার করতেই পারি। কিন্তু শ্বশুরবাড়ির ক্ষেত্রে সেটা বললেও কিছু মানে বলবে না, কিন্তু তবুও কেমন যেন একটা বাধো বাধো লাগে, তাই না? তো আর ওইদিকে বাবানকে খেতে দিয়ে আসলাম, বাবানের খিদে পেয়েছে, তাই এই দেখো খাবার দেবো বলে থালাটা নিয়ে আসলাম। আর এই থালাতে খাওয়া হচ্ছে, যেহেতু আমাদের কাজের লোক নেই, তো এতগুলো মানুষের রান্না বান্না করতে গেলে, খেতে গেলে অনেক বাসনই লাগবে, সেই জন্যে বরমশাই প্লেটগুলো এনে দিয়েছে। তো বাবানকে খেতে দিয়ে দিচ্ছি, আর বাবিন না ঘুমিয়ে পড়েছে। তো চলো বাবিনের সাথে একটু এক কাণ্ড করে তারপরে বাবিনকে ঘুম ভাঙাতে হবে।
না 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 না, টাকা টাকা, ওই দেখো বাবা ভিডিও করে এসেছে, কিন্তু সবাই কিন্তু জেনে যাবে। না না, হাই না না ঘুমাই, না না ঘুম, ও না না ওঠো, লুচি খেতে হবে।
একটু হাই করে দাও।
না না না, আমার বাবা, আমার ছোট, আমার ছোট্ট পুচকু শুধু শুধুই তো খায় আলুর দম দিয়ে।
শুধু শুধু রুটিও ভালো খায়।
আমার বাবা, তুমি লুচি ফেভারিট না? ওটা দিদি ভাই এসেছে, এটা দিদি ভাই এসেছে, আমাদের লুচি খাচ্ছে। এ না না, ওইটা দিদি ভাই, জেঠি বাড়িতে দিদি ভাই এসেছে, ওই দেখ, তাকিয়ে দেখ, ওই দিদি ভাই।
বস বস
বস দিদি ভাই, ওই ভাই দিদি ভাই এসেছে। না না, ওই দিদি ভাই, ওই দিদি ভাই। আচ্ছা লুচি দাও তো, আমার কাছে লুচি দাও, খাইয়ে দিই। ওই দিদি ভাই এসেছে, ওই দিদি ভাই, ওই দেখ, ওই ঘরে বসে বসে লুডো খেলছে, দেখ। দাও তো লুচিটা দাও তো, একটা পাত্রে লুচি দাও। ওরে বাবা, না না লুচি, আরে আমি খাইয়ে দিচ্ছি তো, সবাই কিন্তু দেখতে পাচ্ছে।
লুচি লুচি শুধু চিবাও, শুধু কষ্ট করে চিবিয়ে নাও।
একটু একটু আলু তরকারি দাও তো একটা, ক্যাপসিকাম দিয়া আলুর দম।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে। তো সকাল সকাল চা তৈরি করছি আর সেই দিয়েই ব্লগটা শুরু করছি। আর এখানে দেখো নারকেল পাতাগুলো আমি ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, কাঠি বের করবো। আর এইদিকে আমার ডার্লিং এসেছে, ডার্লিং চা দিয়েছি, চলো ডার্লিংয়ের সাথে কথা বলা যাক।
ও ডার্লিং, ভালো হয়েছে চা?
তা ভালো হয়েছে, দেখ একটা জামাই আবার একটা লুচি দিল,
ভালো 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 হয়েছে লুচি।
দারুণ দারুণ,
রাত্রে লুচি করেছিলাম।
তাই বলছিল।
আমার ডার্লিং
বাবা একটু আশীর্বাদ কর, মরে যায় দেখ টাকা না রে মনে আর থাকতে ইচ্ছে করে না।
দাঁত মরে যাবে।
খাওয়া নিয়ে একটা ফটো তুলবেন।
তুলেছি তোমার ফেস, তোমার ছবি পাঠিয়ে দেবানি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফেসবুকে পাঠাবি।
ও হ্যাঁ ঠিক আছে।
তো দেখলে আমার ডার্লিং কতটা স্মার্ট, বলে আমার ফেসবুকে পাঠিয়ে দিবি। তো এখন বরমশাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম, মিষ্টি নিলাম, যেহেতু লুচি আছে, লুচি দিয়ে মিষ্টি দিয়ে সবাই খেয়ে নিতে পারবে। আর এইদিকে একটু টমেটো নিলাম, আর বেগুন নিয়েছি, আর মটরশুঁটি নিয়েছি।
তো আমরা বেরিয়েছিলাম, বাবা দোকানের ওখানে বসেছিল আর এদিকে মা রান্না বসিয়েছে। আজকে হবে আমাদের খিচুড়ি। আর আমি বেরিয়েছিলাম কেন বলো তো, ওই গ্যাসের সেই কি যেন করতে হচ্ছে, KYC না কি একটা যেন করতে হচ্ছে না, তোমরা কারা কারা করেছো জানিও। আর যদি না করে থাকো তাহলে অবশ্যই করো, নাহলে কিন্তু গ্যাসের সিলিন্ডার পাওয়া যাবে না, এরকমই কিছু একটা আছে। তো আমি সেটা করতে, যেহেতু গ্যাসটা আমার নামে, উজ্জ্বলা গ্যাস আমার নামে আছে, তো সেই জন্যে আমার কি আঙুলের ছাপ লাগলো, আধার কার্ড লাগলো, এইসব কী সব লাগলো যেন। তো সেটা করতেই বরমশাইয়ের সাথে বেরিয়েছিলাম। আর যেহেতু খিচুড়ি হবে তো মটরশুঁটি ছিল না, আর বেগুন নিয়ে আসলাম, আর এদিকে গোবিন্দভোগ চাল, ঠিক আছে, তো তাই দিয়ে হবে আজকে খিচুড়ি বেগুন ভাজা, ঠিক আছে। তো মা খিচুড়িটা করছে। তো চলো পরে আবার ফিরছি তোমাদের সাথে, সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগ।
এই জিনিসটা নিয়ে গোবিন্দদা 3 মাস লেগে রয়েছে, আর এই মেয়েটার টার্গেট 5 বছর ধরে।
শুভ সন্ধ্যা। বাবাকে নিয়ে গেছে বরমশাই দাঁত তুলতে, বাবা দাঁতের সমস্যা হচ্ছে তো দাঁত তুলতে গেছে, সেটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের চেম্বারেই গেছে। আর আমি এখন সুজি করছি। বাবা যেহেতু সুজি খাবে, দাঁত তোলার পরে তো আর রুটি টুটি খেতে পারবে না, আর আমাদেরও রুটি দিয়ে সুজি হয়ে যাবে, তাই সুজি বসিয়েছি। আর বাবিনের এখন সন্ধ্যাবেলা খিদে পেয়েছে, তো সুজি করে দিচ্ছি বাবান বাবিনকে। আর রাত্রিবেলা আমাদের রুটির তরকারি, মানে রুটি দিয়েও সুজিটা হয়ে যাবে আর কি। তো এটাই। আর দোকান খুলিনি, কারণ হচ্ছে আমার ভালো লাগছিল না আজকে দোকানে বসতে সন্ধ্যেবেলা, কারণ সন্ধ্যাবেলাটা তো বরমশাই বসে, তো আমার আর অভ্যাস মোটামুটিভাবে কেটে গেছে, এখন ভালো লাগে না। আর শীত পড়েছে প্রচুর, ওরও কষ্ট হয় ঠিকই, আমিও মাঝে মধ্যে যাই দোকানে, কিন্তু ওই একটানা বসতে ভালো লাগছিল না। তারপরে সুজিটা করছি এখন, আর ওইদিকে দেখি একটা যদি ভিডিও বানাতে পারি। আর তাছাড়া এডিট আছে, এখন রাত্রিবেলা এডিট করে রাখছি, রাখলে সকালবেলাটা খুবই সুবিধা হচ্ছে। লিকুইড দুধ আছে, কিন্তু লিকুইড দুধটা পরে মেশাবো বুঝলে, কারণ এখন সুজি এমন একটা বস্তু যেটা সুজি এমন একটা বস্তু যেটা ও জমে যায়, তাই না? পরে আবার একটু হালকা করতে হবে, নাহলে বাবা খেতে পারবে না দাঁত তোলার পরে, তো সেই জন্যে। আর আমার শ্বশুরমশাইয়ের চেম্বারে ডেন্টিস্ট বসেন, যে ডেন্টিস্টকে দেখাতে এসে আমাদের বিয়ে হয়েছিল, তো সেই ডেন্টিস্টকেই দেখাতে গেছে। আগের দিন দেখাতে গেছে, আগের দুদিন আগে, তো ওষুধ লিখে দিয়েছে, আজকে হচ্ছে তুলবে। এটা 20 টাকা করে প্যাকেট, দু প্যাকেট গুলে দিলাম। বাচ্চাগুলোর পেট যদি ভরা থাকে না তাহলে সব কাজেই মন আসে, আর বাচ্চাগুলো যদি বলে খিদে পেয়েছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, কোনো কাজেই মন আসে না। তো ওদেরকে আগে খেতে দিয়ে নিই। আর ওইদিকে বাবান ড্রয়িং থেকে এসে, বাবান এখন ড্রয়িং প্র্যাকটিস করছে, কারণ ও সামনের সপ্তাহে হচ্ছে ড্রয়িং কম্পিটিশানে নাম দিয়েছে। কিছু হোক আর বা নাই বা হোক, প্রতিযোগিতায় নাম দেওয়াটাই আসল ব্যাপার, তাই না? আর দুই মা সিরিয়াল দেখছে, যেটা তাদের কাজ, আর বাবা গেছে জামাইয়ের সাথে দাঁত তুলতে। এই যে সুজিটা ভাজছি, যা খিচুড়ি করা হয়েছিল সব উঠে গেছে, আর এইটুকু মতো আছে। আমার শ্বশুরমশাই খিচুড়ি খুব ভালো খায়, উনি হয়তো রাত্রিবেলা ওইটুকু খাবেন।
Good morning. এখন যাচ্ছি বাজারে। কালকে রাত্রে খুবই বাজে একটা রাত্রি গেছে, কারণ মা বাবা দুজনেই অসুস্থ হয়ে পড়েছিল। বিশেষ করে বাবার গ্যাস উঠে মাথা টাথা ঘুরে মনে করছিলাম তো হসপিটালাইজডই করতে হবে, কিন্তু বাড়িতে যে সমস্ত ওষুধ থাকে সেই সমস্ত গ্যাসের ওষুধ থেকে শুরু করে ইনো সমস্ত কিছু খাওয়ানোর পরে অনেক পরে গিয়ে বাবা ঠিক হলো, না হলে আমাদের হসপিটালাইজডই করতে হতো। এবার কালকে
নেই নেই করে আমার বর একটা আমার বাবার কাছ থেকে ঘুমের ওষুধ খেয়েছে, ঠিক আছে, যে ঘুম ভালো হবে, হ্যাঁ বাবা এত সুন্দর ঘুমাচ্ছে, এই ওষুধটা আমিও একটা খাই। তো খেয়েছে, এবার ও এখন ঘুমাচ্ছে। এবার ঘুম যেহেতু ভেঙে গেছে মাঝরাতে, সেই প্রায় 2:30-র থেকে ওরকম জাগা আমরা জেগে রয়েছি 2:30-র থেকে। মার এসেছে জ্বর, মার জ্বরটা, মারও বমি হয়েছে, কিন্তু বাবা আসে গ্যাস উঠে মাথা টাথা ঘুরে বলছে আমার স্ট্রোক হয়ে যাবে। এবার আমরা, আমাদের এখান থেকে হসপিটাল বেশি দূরে না, কিন্তু হসপিটালে ভর্তি করব, তার আগে বাড়িতে তো সামান্য চিকিৎসা করা যেতেই পারে। তো যাই হোক, অনেকক্ষণ পরে বাবা ঠিক হয়েছে, তারপরে ঘুমিয়েছে, তারপরে আমরা ঘুমিয়েছি আর কি। কিন্তু ও এখন ঘুমাচ্ছে, সেই ঘুমের ওষুধ খেয়েছে তার জন্য ঘুমাচ্ছে। আমি এখন আপাতত যাচ্ছি দুধ আনতে, কারণ দোকানে দুধটা তো আনতে হবে। আপাতত দুটো দুধ নিয়ে এসে দোকানটা তাড়াতাড়ি করে খুলি, তারপরে না হয় ও উঠলে ও বাদ বাকি মালপত্র আনবে। তো চলো আমি যাই। তো এই জাস্ট আসলাম, এসে সবে ঠাকুরটা দিচ্ছি, ধূপটা ধরাচ্ছি। একজন এসে বলছে 1 লিটার দুধ হবে, আর আজকে আমি দুটোই দুধ এনেছি, মানে 1 লিটার দুধই এনেছি, কারণ ভাবলাম যে 1 লিটার দুধ নিয়ে যাই, আর হচ্ছে 1 লিটার দুধ নিয়ে যাই, আর বরমশাই উঠে তখন যখন বাজারে যাবে তখন বাদবাকি আনবে, কারণ পয়সায় একটু ঘাটতি আছে। আর গতকালকে রাত মানে বিকালবেলা দোকান খোলা হয়নি, তো দোকানের বিক্রির টাকার থেকেই তো আবার ইনভেস্ট করা হয়। তো সেখানে আমি 1 লিটার দুধই এনেছি আর একটা স্লাইস এনেছি, তো 1 লিটার দুধই নিয়ে গেল। তা আমার মন ডাকছিল যে দোকান খুলবো, তার আগে আমি আগে দুধটা নিয়ে আসি। তো যাই হোক, বিক্রি দুটোই হয়ে গেছে। এখন বরমশাইকে এখন ডাকতে হচ্ছে যে আগে তাড়াতাড়ি যাও, আবার দুধটা নিয়ে আসো, আর বাদ বাকি যেটুকু প্রয়োজন আছে সেগুলো নিয়ে আসো। তো সেই ডাকতেই হলো ওকে। তো যাই হোক, এখন 8:30 বাজতে যাচ্ছে, তো ঠিক আছে, ও উঠুক ধীরে ধীরে। এখন যদি কেউ আসে তার দুধের প্যাকেট স্টকে নেই। তো যাই হোক, দেখা যাক। 1 লিটার দুধই নিয়ে এসেছি, 1 লিটার দুধই বিক্রি হয়ে গেছে। তো চলো, হ্যাঁ, পরে আবার ফিরছি তোমাদের সাথে।
তো এদিকে পমফ্রেট মাছ এনেছে, তো সেটাই আমি ভাজা বসিয়েছি। আর করেছি ডাল আর বেগুন ভাজা, আর ভাতও হয়ে গেছে। বরমশাই খেয়ে অফিস চলে গেছে, আর এদিকে ছেলেরা এখন খাচ্ছে, ওদের তো এখন স্কুল ছুটি আছে সেই জন্যে।
বেগুন ভাজা দিয়ে ডাল দিয়ে খাচ্ছে, আবার বাবানের সাথে গল্প করছে আর ছোট খাচ্ছে। আর ছোট এখন দই দিয়ে ছাড়া ভাত খেতে শিখেছে, আমার এখন ভীষণ আনন্দের ব্যাপার। ছোট দই ছাড়া এমনি তরকারি দিয়ে এখন খায়। আর এদিকে বাবা এখন অনেক সুস্থ আছে, তো বললো তাও মুড়ি জল খাবে, তা একটা কলা নিল, বললো যে একটা কলা দে সাথে, তো মুড়ি জল চিনি দিয়ে কলা দিয়ে এটাই খাবে বাবা। কালকে যা অবস্থা হয়েছিল কি বলবো, সত্যি কথা বলতে ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আর ভাইও এখানে নেই, আমার মানে একেবারে আমার আর আমার বরের একেবারে চিন্তা, আর মানে কি বলবো কি অবস্থা যে হয়েছিল, তো সে আর ভাষায় প্রকাশ করা যাবে না। আর এইদিকে মাও ভয় পেয়ে গেছিলো, কিন্তু ভাগ্যিস আমাদের এখানে ছিল, তাই মা একটু সাহস পেয়েছে যেহেতু আমরা ছিলাম। আর এদিকে মা ছেলেদের স্নান করাবে বলে জল উনুনে বসিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই আমি শেষ করছি, ভিডিওটা আর কন্টিনিউ করছি না, যেহেতু 2-3 দিনের ব্লগ একসাথে দিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো বাবাকে আগামীকাল ডাক্তার দেখাতে নিয়ে যাব, আজকে আর ডাক্তারবাবু নেই, তো সেই জন্য আগামীকাল নিয়ে যাব।